সিটি গোল্ডের চেন পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ পয়সা, মার্কেটে কিন্তু বিক্রি করতে পারবেন দশ টাকা দিয়ে। আজকে যারা আমাদের ভিডিও দেখছো তারা কিন্তু পেয়ে যাবে কেনাকাটা করলে আইফোন, অ্যাপেল আইফোন, এরকম সুন্দর আইশ্যাডো যেটা বিক্রি করতে পারবেন মার্কেটে পাঁচশো টাকা। নেক্সট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র দশ টাকাতে এত সুন্দর আইশ্যাডো মার্কেটে বিক্রি করুন কিন্তু হাজার টাকা দিয়ে। এই দেখুন মাত্র পঁচিশ পয়সা পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম গার্ডার মার্কেটে বিক্রি করুন পাঁচ টাকা দিয়ে। মাথায় হেয়ার ব্যান্ড পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক টাকা দিয়ে। এখানে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র এক টাকাতে নোজপিন। কপালে পরার টিপ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক টাকা থেকে। কাজল পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিন টাকায় মার্কেটে বিক্রি করবেন আরামসে দশ টাকা। আইলাইনার মাত্র মাত্র সাত টাকা দিয়ে মার্কেটে কিন্তু বিক্রি করতে পারবেন পঞ্চাশ টাকা দিয়ে। অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু হামেশাই এগুলো পঞ্চাশ টাকা বিক্রি হয় একদম।
সাত টাকা কিনে পঞ্চাশ টাকায় বিক্রি।
হাতে পরার মেহেন্দি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচ টাকা। তিনটি লিপস্টিক পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চার টাকায়, প্রচুর কিন্তু colour available. Liquid matte lipstick পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র দশ টাকা। ফেস পাউডার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র সাত টাকাতে। দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র মাত্র সাত টাকাতে পেয়ে যাচ্ছেন। নেল পলিশের কন্টেনারটা জাস্ট দেখুন, জাস্ট কি সুন্দর একদম চকচকে ফিনিশিং, প্রচুর কালার অ্যাভেলেবেল, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন ছ টাকায়। আট টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর গোল্ড ফিনিশিং কানের দুল, ছ মাসের গ্যারান্টি, কোনো রকমের রং উঠবে। পায়ে নুপুর পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পনেরো টাকায়, পায়ে নুপুর পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে ম্যান ফোর্স পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র শত টাকায়, মার্কেটে বিক্রি করুন কিন্তু তিরিশ টাকা। চকলেট আছে, ভ্যানিলা আছে আর স্ট্রবেরি আছে, তিনটে ফ্লেভার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম, আচ্ছা,
বডি অয়েল পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বাইশ টাকায়, মার্কেটে এমআরপি কিন্তু সেভেন্টি ফাইভ, কিন্তু কোনোভাবেই ভাঙবে না, পেয়ে যাবেন মাত্র মাত্র তিন টাকায়। দেখবেন কিভাবে, দেখুন কোনোভাবেই কিন্তু ভাঙবে না, পেয়ে যাবেন মাত্র চার টাকাতে। এগুলো কিন্তু ভাঙবে না, জোরে জোরে আচার মারছে, এগুলো পেয়ে যাচ্ছেন পাঁচ টাকায়, কোনোভাবেই কিন্তু ভাঙবে না। সোনা না সিটি গোল্ড বুঝতেই পারবেন না, একদম ছ মাসের গ্যারেন্টি রয়েছে, কোনো রকমের রং ছ মাসের আগে চটবে না। মাত্র শুরু কিন্তু চুয়ান্ন টাকা। আমাদের এখানে কিন্তু ব্রাইডাল হালদি সেট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ফিফটি ফোর থেকে। গলার কানের, হাতের কানের সব পাচ্ছেন কিন্তু সিক্সটি সিক্স রয়েছে আটটু সুন্দর ডিজাইন, সিক্সটি সিক্স রুপিসে মার্কেটে বিক্রি করতে পারবেন কিন্তু দেড়শো দুশো টাকায় হামেশাই। এইটটি ফোরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরো সুন্দর, দেখুন পুরো মতিয়া স্টোন দিয়ে পুরো ডিজাইন। আজকে যারা আমাদের ভিডিও দেখছো তারা কিন্তু পেয়ে যাবে কেনাকাটা করলে আইফোন, অ্যাপেল আইফোন, একদম আইফোন পেয়ে যাবেন আজকে কেনাকাটা করলে।
আইফোন। হুম,
এটা কিন্তু কোনো খেলনা আইফোনও না, কোনো রকম আইফোন আইশ্যাডো না, অরিজিনাল আইফোন পেয়ে যাচ্ছেন। আইফোন টুয়েলভ পেয়ে যাবেন কেনাকাটা করলে আজকে।
আচ্ছা,
আরো কিন্তু অনেক অফার রয়েছে, পাঁচ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম সুন্দর আইশ্যাডো যেটা বিক্রি করতে পারবেন মার্কেটে পাঁচশো টাকা দিয়ে একদম।
পাঁচ টাকা করে মাত্র,
নেক্সট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র দশ টাকাতে এত সুন্দর আইশ্যাডো মার্কেটে বিক্রি করুন কিন্তু হাজার টাকা দিয়ে একদম দশ টাকায় কিনে মার্কেটে বিক্রি করুন হাজার টাকা দিয়ে।
মাত্র দশ টাকা পেয়ে যাচ্ছেন। কীভাবে পাবে এগুলো আইফোন পাঁচ টাকায় দশ টাকায় এত ভালো ভালো মেকআপ কিট কি?
পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সবটা ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো একদম।
আচ্ছা, পুরো কত টাকা দিয়ে শুরু আছে আপনাদের এখানে?
আমাদের শুরু পঁচিশ পয়সা থেকে অনলি। দেখুন মাত্র পঁচিশ পয়সা পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম গার্ডার মার্কেটে বিক্রি করুন পাঁচ টাকা দিয়ে।
মাত্র পঁচিশ পয়সা করে।
তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু পঞ্চাশ পয়সা এরকম গার্ডার মার্কেটে বিক্রি করুন কিন্তু দশ টাকা দিয়ে একদম।
আচ্ছা,
এক টাকা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর গার্ডার যেগুলো মার্কেটে বিক্রি করুন কিন্তু দশ টাকা পনেরো টাকা দিয়ে। মাথায় হেয়ার ব্যান্ড পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক টাকা দিয়ে, একদম এক টাকা পেয়ে যাচ্ছেন।
এক টাকা পেয়ে যাচ্ছে এগুলো, দেখুন এক টাকা করে
কপালে পরার টিপ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক টাকা থেকে একদম।
সুরোচির টিপ আছে।
ছোট টিপ ছ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু দারুণ কিউট কিউট সুন্দর সুন্দর গার্ডার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছ টাকা দিয়ে একদম।
হুম, ছ টাকা করে এগুলো।
কাজল পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিন টাকায় মার্কেটে বিক্রি করবেন আরামসে দশ টাকা করে।
হুম,
তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু কালারিং কাজল ছ টাকা করে মার্কেটে বিক্রি করুন আরামসে পনেরো টাকা কুড়ি টাকা করে। তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু আইব্রো পেন্সিল পেয়ে যাচ্ছেন মাত্র এক টাকা চুরাশি পয়সা মার্কেটে বিক্রি করুন পাঁচ টাকা দিয়ে। তারপর পেয়ে যাবেন কিন্তু আইলাইনার মাত্র মাত্র পাঁচ টাকা দিয়ে মার্কেটে বিক্রি করুন পনেরো টাকা কুড়ি টাকা দিয়ে।
মানে হিউজ প্রফিট আছে আপনার থেকে নিলে।
একদম হিউজ প্রফিট রয়েছে। মাস্কারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাত টাকা দিয়ে, মার্কেটে বিক্রি করুন পনেরো টাকা কুড়ি টাকা দিয়ে।
আচ্ছা,
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু আইলাইনার মাত্র মাত্র সাত টাকা দিয়ে, মার্কেটে কিন্তু বিক্রি করতে পারেন পঞ্চাশ টাকা দিয়ে। অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু হামেশাই এগুলো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
সাত টাকা কিনে পঞ্চাশ টাকায় বিক্রি।
একদম ছত্রিশ ঘন্টা স্টে করবে, কোনো রকম স্মাচ হবে না।
আচ্ছা,
আমাদের কিন্তু হাতে পরার মেহেন্দি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচ টাকা দিয়ে। দেখে নিন মাত্র মাত্র পাঁচ টাকায়।
পাঁচ টাকার মেহেন্দি। হুম
এগুলো কিন্তু হামেশাই কুড়ি টাকা পঁচিশ টাকা বিক্রি হয়ে যাবে মার্কেটে।
হুম
আর এখানে কিন্তু তার থেকে একটু ভালো ব্র্যান্ডের মেহেন্দি পেয়ে যাচ্ছে, কাবেরি ব্র্যান্ডের মেহেন্দি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছ টাকা থেকে।
হুম
গ্রিন টি লিপস্টিক পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চার টাকায়, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, একদম চার টাকা করে।
চার টাকা করে মাত্র এগুলো। দেখুন চার টাকা করে গ্রিন টি লিপস্টিক পাচ্ছেন,
পাঁচ টাকায় পেয়ে যাচ্ছেন পিঙ্ক ম্যাজিক লিপস্টিক মাত্র মাত্র পাঁচ টাকাতে। লিকুইড ম্যাট লিপস্টিক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আর মাত্র দশ টাকা থেকে। প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, একদম সব রকম shade available.
সব রকম শেড অ্যাভেলেবেল রয়েছে দশ টাকার মধ্যে।
Liquid matte beauty blender পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দশ টাকা করে, মার্কেটে কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি করবেন।
দশ টাকায় দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন। হুম,
ফেস পাউডার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র সাত টাকাতে। দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র মাত্র সাত টাকাতে পেয়ে যাচ্ছেন এরকম ফেস পাউডার আমাদের এখানে, একদম সাত টাকা।
মাত্র সাত টাকায়
মার্কেটে কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় আরামসে বিক্রি করতে পারবেন এই ফেস পাউডার গুলো। নেক্সট পেয়ে যাচ্ছেন কিন্তু নেল পলিশ, প্রচুর কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল, মাত্র মাত্র চার টাকা থেকে। মার্কেটে কিন্তু এগুলো কুড়ি টাকা পঁচিশ টাকায় আরামসে বিক্রি করতে পারবেন, একদম সব রকম শেড কালার অ্যাভেলেবেল রয়েছে।
সব রকম শেড অ্যাভেলেবেল রয়েছে। হুম,
নেক্সট পেয়ে যাচ্ছেন কিন্তু আরেকটু ভালো ব্র্যান্ডের লিপস্টিক, যেগুলোর দাম যাচ্ছে মাত্র মাত্র পাঁচ টাকা করে। ডিজাইনটা দেখুন একবার, প্রচুর কালার রয়েছে, কন্টেনার গুলো কিন্তু দারুণ সুন্দর।
পাঁচ টাকা করে এগুলো মাত্র। দেখুন জাস্ট কত ধরনের শেড আছে খালি দেখুন আপনারা,
নেল পলিশের কন্টেনারটা জাস্ট দেখুন, জাস্ট কি সুন্দর, একদম চকচকে ফিনিশিং, প্রচুর কালার অ্যাভেলেবেল, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন ছ টাকায়। মার্কেটে কিন্তু পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
ছ টাকা করে মাত্র।
একদম বডি অয়েল পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বাইশ টাকায়, মার্কেটে এমআরপি কিন্তু সেভেন্টি ফাইভ। একদম একদম তার থেকে বড় সাইজ কিন্তু পেয়ে যাবেন বিয়াল্লিশ টাকায়, মার্কেটে বিক্রি করুন একশো দশ টাকা দিয়ে অলিভ বডি অয়েল।
বাইশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি করতে পারবেন। হুম,
তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু মুখ ফর্সার ক্রিম থার্টি সিক্স রুপিস দিয়ে, মার্কেটে কিন্তু বিক্রি করুন একশো টাকা দেড়শো টাকা দিয়ে। এই মুখ ফর্সা হওয়ার ক্রিম যদি আপনারা চার ডজন কিনেন পেয়ে যাবেন এরকম একটা সুন্দর লাল টি শার্ট একদম বিনামূল্যে, পুরো বিনামূল্যে। চার ডজন কিনলে কিন্তু আপনারা এই টি শার্টটা পেয়ে যাচ্ছেন একদম আর একদম বিনামূল্যে।
তো আপনি যে বলেন এর আগে অফারগুলো দেবেন, আইফোন দেবেন, মেকআপ কিট দেবেন পাঁচ টাকা দশ টাকা, সেগুলো কীভাবে দেবেন বলে দিন।
হ্যাঁ একদম, আমাদের সব থেকে তোমরা যদি পাঁচ লাখ টাকার কেনাকাটা করো তাহলে কিন্তু পেয়ে যাবেন আইফোন টুয়েলভ একদম একদম বিনামূল্যে। কোনো খেলনা আইফোন না, কোনো মেকআপ আইফোন না, দেখুন ব্যাগটা পুরো অরিজিনাল আইফোন পেয়ে যাচ্ছেন কিন্তু আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ লাখ টাকার কেনাকাটা করলে পুরো একদম একদম বিনামূল্যে পেয়ে যাবেন।
পাঁচ টাকা কেনাকাটা করলে আইফোন তার টুয়েলভ পেয়ে যাচ্ছে এখান দিয়ে,
পাঁচ লাখ টাকা কেনাকাটা করলে কিন্তু আইফোন পেয়ে যাচ্ছেন একদম বিনামূল্যে। ভিডিও শুরু দেখেছিলাম এই দোকানে আইশ্যাডো প্যালেট মাত্র যদি পাঁচ হাজার টাকার কেনাকাটা করেন পেয়ে যাবেন এটা মাত্র পাঁচ টাকাতে, আর যদি দশ হাজার টাকার কেনাকাটা করেন তাহলে এটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র দশ টাকাতে। তাহলে অফারগুলো বলে দিলাম, পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন এই আইশ্যাডো প্যালেটটা মাত্র পাঁচ টাকা দিয়ে, আর দশ হাজার টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন এই আইশ্যাডো প্যালেটটা মাত্র আর মাত্র দশ টাকাতে। এই আইশ্যাডোটা আপনারা দশ টাকায় পেয়ে যাচ্ছেন, এটা কিনে মার্কেটে কত টাকা বিক্রি করতে পারবেন জানেন? এটা কিনে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন হাজার টাকা দিয়ে, আর পাঁচ টাকায় কিনে এটা কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা দিয়ে।
মানে হিউজ প্রফিট পেয়ে যাবে একদম এখান দিয়ে প্রোডাক্ট কিনলে।
হিউজ প্রফিট কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম ডবলেরও প্রচুর ডবল প্রফিট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো ডিসকাউন্ট অফার রয়েছে, একদম আরো ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে এর উপরেও। আচ্ছা,
আমাদের এখানে কিন্তু পাঁচ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে কেনাকাটা করলে আপনারা কিন্তু ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। কোনো টার্মস এন্ড কন্ডিশন কিন্তু অ্যাভেলেবেল নেই।
আর এক লাখ টাকার উপরে কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন কিন্তু টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা,
কিন্তু এর মধ্যে একটা শর্ত আছে, যেটা হচ্ছে আমাদের কিন্তু পাঁচ হাজার টাকার পর থেকেই ডিসকাউন্ট আর গিফট কিন্তু থাকে, কিন্তু ডিসকাউন্ট নয় গিফট, যে কোনো দুটোর মধ্যে একটা চুজ করতে হবে। নয় আপনি ডিসকাউন্ট পাবেন, নয় আপনি কিন্তু গিফট পাবেন।
হুম,
সেরকমই পাঁচ লাখ টাকার কেনাকাটা করলে নয় আপনারা আইফোন পাবেন, নয়তো পাঁচ লাখ টাকা অনুযায়ী যে ডিসকাউন্টটা হয় সেই ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
কাস্টমার যেটা খুশি চুজ করতে পারে।
যেটা খুশি কাস্টমার চুজ করতে পারে, নয় গিফট নয় আইফোন।
Very good. নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
নেক্সট আইটেম কিন্তু থাকছে উকুন মারার তেল, মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকায় উকুন মারার তেল ফর্টি ফাইভ অনলি থাকছে।
ফর্টি ফাইভ অনলি। হুম হুম,
পায়ে নুপুর পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পনেরো টাকায়, পায়ে নুপুর পেয়ে যাচ্ছেন একদম একদম পনেরো টাকায় কিনে মার্কেটে বিক্রি করুন তিরিশ টাকা চল্লিশ টাকা একদম।
পনেরো টাকা করে মাত্র এগুলো। দেখুন পনেরো টাকা পেয়ে যাচ্ছেন। হুম, পনেরো টাকা কেনা সব এগুলো।
দুলহান নুপুর দুলহান পায়েল কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা। ডিজাইনটা একবার জাস্ট দেখুন, মাত্র মাত্র চল্লিশ টাকায় মার্কেটে বিক্রি করুন দুশো টাকা দিয়ে, চল্লিশ টাকায় কিনে মার্কেটে দুশো টাকায় বিক্রি করুন একদম একদম।
ওয়াও ডিজাইন, জাস্ট ডিজাইনটা দেখুন। কী দাম আছে এগুলো? চল্লিশ টাকা করে আপনি এগুলো কিনতে পারছেন, অনলি Forty rupees.
আমাদের এখানে ম্যান ফোর্স পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র শত টাকায় মার্কেটে বিক্রি করুন কিন্তু তিরিশ টাকা দিয়ে। কোনো ডিস্ট্রিবিউটর যদি এখান থেকে নিতে চান তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে।
আচ্ছা,
ফ্লেভার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, চকলেট আছে, ভ্যানিলা আছে আর স্ট্রবেরি আছে, তিনটে ফ্লেভার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম, আচ্ছা,
সিটি গোল্ডের চেন পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ পয়সা, মার্কেটে কিন্তু বিক্রি করবে করতে পারবেন দশ টাকা দিয়ে একদম।
মাত্র পঞ্চাশ পয়সা করে কেনা এগুলো,
হ্যাঁ, মাথায় দেওয়ার ক্লিপটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক টাকায়, মার্কেটে কিন্তু বিক্রি করতে পারবেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে একদম।
এক টাকা করে কেনা এগুলো।
এত সুন্দর ক্লিপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চার টাকায়, মার্কেটে বিক্রি করুন কিন্তু পনেরো টাকা কুড়ি টাকা দিয়ে এইদম।
দেখুন চার টাকায় এসব ক্লেচার পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো কিন্তু মানে ট্রেনে বিক্রি হয় কুড়ি টাকা তিরিশ টাকা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চার টাকাতে।
মানে যারা হকারি করে তারাও কিন্তু এখান থেকে নিয়ে মাল বিক্রি করতে পারে।
এখান থেকে হকারি যারা করে তারা কিন্তু কিনে সেল করতে পারবে।
কত সুন্দর ডিজাইনটা জাস্ট দেখুন,
আমাদের এখানে কিন্তু আইশ্যাডোর দাম শুরু হচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে, খুব মিনি আইশ্যাডো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। পেছনে প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এখানে বড় থেকে শুরু করে ছোট থেকে শুরু করে মিনি থেকে প্রচুর প্রচুর আইশ্যাডোর ভ্যারিয়েশন রয়েছে দেখতে পাচ্ছেন একদম।
প্রচুর আইশ্যাডো অ্যাভেলেবেল আছে।
এখানে আমাদের প্রচুর মানে এভরিথিং কিন্তু পাওয়া যাবে এখানে আমাদের। আমাদের এখানে কিন্তু ব্রাইডাল হালদি সেট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ফিফটি ফোর থেকে, গলার কানের হাতের কানের সব পাচ্ছেন কিন্তু সিক্সটি সিক্স রয়েছে আটটু সুন্দর ডিজাইন, সিক্সটি সিক্স রুপিসে মার্কেটে বিক্রি করতে পারবেন কিন্তু দেড়শো দুশো টাকায় হামেশাই। এইটটি ফোরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরো সুন্দর, দেখুন পুরো মতিয়া স্টোন দিয়ে পুরো ডিজাইন করা, এইটটি ফোর মার্কেটে বিক্রি করুন জাস্ট দুশো টাকা দিয়ে। নাইনটি রুপিসে পেয়ে যাচ্ছেন সব থেকে টপ ডিজাইন, মতি স্টোন, হাতের পাচ্ছেন, কানের পাচ্ছেন, টিকলি পাচ্ছেন, গলার পাচ্ছেন, মার্কেটে কিন্তু দুশো আড়াইশো টাকায় হামেশাই বিক্রি করতে পারবেন এই ধরনের হালদির সেট। তোমাদের আরো কিছু ক্লেচারের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু কোনোভাবেই ভাঙবে না, পেয়ে যাবেন মাত্র মাত্র তিন টাকায়। দেখবেন কিভাবে, দেখুন কোনোভাবেই কিন্তু ভাঙবে না, পেয়ে যাবেন মাত্র চার টাকাতে। এগুলো কিন্তু ভাঙবে না, জোরে জোরে আচার মারছে, এগুলো পেয়ে যাচ্ছেন পাঁচ টাকায়, কোনোভাবেই কিন্তু ভাঙবে না। এত জোর জোর বাড়ি মারলাম দেখতে পাচ্ছেন ভাঙবে না, মানে কোনোভাবেই কিন্তু ভাঙবে না। দু টাকা তিন টাকা চার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আনব্রেকেবল ক্লেচার। টিকটাক ক্লিপ পেয়ে যাবেন কিন্তু মাত্র আর মাত্র পঞ্চাশ পয়সাতে। এক টাকা পেয়েছেন কিন্তু এই ধরনের টিকটাক ক্লিপ, দেখুন জাস্ট কালার গুলো, স্টোন বসানো, কি সুন্দর ডিজাইন ভ্যারিয়েশন। তারপর কিন্তু পেয়ে যাচ্ছেন দু টাকা যেরকম লাভ ডিজাইনের ক্লিপ, কত রকম কালার অ্যাভেলেবেল দেখুন জাস্ট। এই পেয়ে যাচ্ছেন কিন্তু ফ্রুট, ফ্রুটের মতো সাইজ রয়েছে দেখুন জাস্ট। এই ধরনের ক্লিপও পেয়েছেন মাত্র মাত্র দু টাকাতে। ডিজাইনগুলো দেখুন পুরো ব্ল্যাক ক্লিপ, টিকটাক ক্লিপ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দু টাকা থেকে।
দেখুন এই ধরনের ক্লিপও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দু টাকা, তাই না?
মানে সাইড ক্লিপেরও প্রচুর ভ্যারাইটি আছে আপনাদের কাছে।
একদম প্রচুর, একদম প্রচুর কালারফুল থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম,
তারপর দেখি একটা সুন্দর ডিজাইন, এটা কিন্তু আরো সুন্দর, একটু গ্লিটার ফিনিশিং রয়েছে, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র দু টাকাতে।
জাস্ট ওয়াও কালেকশন কিন্তু একদম
এটা তো একদম আরো ওয়াও কালেকশন, পুরো ক্লিপের মধ্যে স্টোন, ফুল স্টোন মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন দু টাকা করে, একদম দু টাকা করে পেয়ে যাচ্ছেন।
ফুল স্টোনের কাজ আছে কিন্তু একদম। দু টাকা করে এগুলো।
এত ক্লিপের ভ্যারাইটি কিন্তু দেখালাম।
এই জন্য কোথায় আসতে হবে ম্যাম?
এর জন্য কিন্তু আসতে হবে মারিয়া কসমেটিকে, বড় বাজার ক্যানিং স্ট্রিট। তোমরা কিন্তু ধর্মতলা থেকেও আসতে পারো, হাওড়া থেকে যদি আসতে চাও তাহলে ধর্মতলার বাস ধরে কিন্তু নামতে হবে ক্যানিং স্ট্রিট। আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। শিয়ালদা থেকে আসতে গেলে কিন্তু তোমাদের একটা অটো ধরে বলতে হবে ক্যানিং স্ট্রিট যাবো। আর কোনো রকম অসুবিধা হলে কিন্তু এখানে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের এখানে আসতে যদি কোনো রকমের অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে কিন্তু যোগাযোগ করলে আমাদের এখান থেকে কিন্তু পুরোটা গাইড করে দেওয়া হবে।
পুরো গাইড করে দেবেন আপনারা। কবে কবে খোলা থাকে আর টাইম কি আছে?
সোম থেকে রবিবার কিন্তু প্রতিদিনই আমাদের দোকান খোলা থাকে। সোম থেকে শনি খোলা থাকে দোকান দশটা থেকে রাত্রি আটটা অবধি, আর রোববার দিন খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি।
আচ্ছা, আর যারা আসতে পারছে না তাদের জন্যে
তাদের জন্য কিন্তু অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু তারা জিনিসপত্র চুজ করতে পারে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সিওডি অ্যাভেলেবেল হয়ে যাবে। আর যারা প্রি বুকিং করবে তাদের জন্য কিন্তু থাকবে একদম শিপিং চার্জ ফ্রি, কোনো শিপিং চার্জ লাগবে না।
মানে ভিডিও কলের মধ্যে পুরো মাল দেখিয়ে আপনারা দিতে পারবেন একদম।
একদম মাল দেখে আমরা দিয়ে দেবো। আর পুরো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
আর পুরো দোকান ঘুরে দেখাচ্ছে, আমরা এখানে শুরু করলাম পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা দিয়ে, কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন প্রচুর প্রোডাক্ট, যেমন lipstick, nail polish, top to top brand, আরো হাই বাজেটের কিন্তু পেয়ে যাবেন। মানে লো বাজেট থেকে শুরু করছি, একটা ভিডিওতে তো সব রকম জিনিস দেখানো সম্ভব নয়, কিন্তু আমরা যে যতটা পারছি ভিডিও দেখাচ্ছি, কিন্তু তোমরা এখানে আসলে কিন্তু আরো ভ্যারাইটি দেখতে পাবেন। দেখুন এগুলো কিন্তু আরো হাই ব্র্যান্ডের রয়েছে লিপস্টিক, লিকুইড লিপস্টিক পেয়ে যাবেন আরো হাই ব্র্যান্ডের।
হুম, লিকুইড লিপস্টিক আছে এগুলো।
দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা কালার শেডস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তার থেকে আরেকটু ভালো রয়েছে কিন্তু এই ধরনের লিপস্টিকগুলো দেখে দিচ্ছি।
হুম, ওয়াও,
দেখুন জাস্ট একবার জাস্ট প্যাকেজিংটা দেখুন এত সুন্দর। দেখুন এগুলোও কিন্তু পেয়ে যাবেন। আমি দামগুলো সবকটা বলতে পারছি না, তোমরা এখানে এসে ভিজিট করো, দামগুলো কিন্তু জেনে যাবে।
হুম,
এই লিপস্টিকটা একবার দেখো, জাস্ট আমি খুলে দেখাচ্ছি, জাস্ট একবার দেখো খুলে কি সুন্দর। জাস্ট প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন ব্র্যান্ডেড। খুলে দেখাচ্ছি, পুরো গ্লো করছে একদম পুরো সেলিব্রিটি লিপস্টিক। সেলিব্রিটিদের ঠোঁটটা যেরকম চকচক করে, এই ধরনের লিপস্টিকগুলো পরলে কিন্তু সেরকম ঠোঁটটা পুরো চকচক করবে। টপ ক্লাস লিপস্টিক কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপর কিন্তু রয়েছে আরো সুন্দর লিপস্টিক, এগুলোতে কিন্তু অনেক কটা শেড কালার অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন চারখানা কালার, একটার পর একটা খুলবেন, নিচে লাগাবেন, ওপরে আবার কালার শুরু হয়ে যাবে। এটা মেরুন কালারটা ঢাকলে হচ্ছে পিঙ্ক কালার। এরপর কিন্তু এইটা খুললে পেয়ে যাবেন কিন্তু আর একটা ব্রাউন কালার, ব্রাউন কালারটা খুললে আবার maroon colour. Two star lipstick, একটা লিপস্টিক মধ্যে কিন্তু চারখানা শেড পেয়ে যাচ্ছেন ব্যাক টু ব্যাক, একদম ফোর ইন ওয়ান।
মানে ফোর ইন ওয়ান বলা যেতে পারে একদম।
একটা লিপস্টিক মধ্যে চারখানা শেড পেয়ে যাচ্ছেন কিন্তু প্রত্যেকটা কিন্তু নিউড কালার, ঠোঁটে লাগালে কিন্তু দুর্দান্ত লাগবে।
হুম,
ওকে চলো এরপর দেখিয়ে দিচ্ছি কিন্তু আরেকটা সুন্দর লিপস্টিক। এগুলো কিন্তু লিকুইড ম্যাট ম্যাট লিপস্টিক যাচ্ছে একদম। আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি জাস্ট ডিজাইনটা কিরকম ভেতরে আছে দেখতে পাচ্ছেন, পুরো ব্রাউন কালার, ঠোঁটে লাগালে কিন্তু একদম ম্যাট ফিনিশিং দেবে, ঠোঁট থেকে উঠবে না কোনো রকম ভাবে। ওকে চলো পরপর আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
মানে হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
প্রচুর, তোমরা এখানে আসো, আমি বারবার বলছি এখানে আসো, ভিজিট করো, প্রচুর স্টক কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপর কিন্তু আরো দেখিয়ে দিচ্ছি একদম এটা জেল রয়েছে, লিপ জেল, ঠোঁটের মধ্যে লাগালে যখন গ্লস লাগে, আমি একবার দেখিয়ে দিচ্ছি লাগিয়ে। এ দেখুন হাতের মধ্যে লাগাচ্ছি, চকচক করবে। ঠোঁটের মধ্যে লাগালে কিন্তু এরকম ভাবে ঠোঁটটা চকচক করবে। লিপস্টিকের ওপরে কিন্তু আপনারা এটা লাগাতে পারেন। গ্লসি লিপস্টিক রয়েছে, একদম প্রপার রেড কালারের, টকটকে রেড কালারের কিন্তু লিকুইড লিপস্টিক। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখুন একবার জাস্ট এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ স্টক, হিউজ কালেকশন, মানে কোনো কিছুর কিন্তু অভাব নেই আমাদের এখানে। লিপস্টিক, নেল পলিশ, কাজল, আইলাইনার, ফাউন্ডেশন সব কিন্তু এখানে পেয়ে যাবেন আমাদের। আর একটা কালেকশন দেখে দিচ্ছি, দেখো এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, অরেঞ্জ, পিঙ্ক, মেরুন, ব্রাউন, এগুলো কিন্তু আমাদের সুন্দর লিপস্টিকের ভ্যারিয়েশন। তোমরা কিন্তু আসো, সামনাসামনি এসে দেখে নিতে পারো, কোনো যদি অসুবিধা হয়। প্রচুর কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমার পেছনে জাস্ট দেখো প্রচুর হিউজ স্টক রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, লিপস্টিক রয়েছে, দেখুন সামনে অনেক আইশ্যাডো রয়েছে। আর একটা ভিডিওতে হয়তো এতগুলো দেখানো সম্ভব হচ্ছে না আমাদের, তোমরা সামনে আসো দেখো। আপনারা যদি অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান মিনিমাম কিন্তু ফাইভ থাউজেন্ড আপনাদের বিল করতেই হবে। আর যারা দোকানে এসে কেনাকাটা করবে তাদের কিন্তু কোনো রকম মিনিমাম বিল নেই, আপনারা যেটা আপনাদের খুশি বিল করতে পারবেন, কোনো প্যাকেজগুলো থাকছে না।
মানে মিনিমাম পারচেস ভ্যালু থাকছে না আপনাদের এখানে,
আর আমাদের কিন্তু এখানে এক পিস দু পিস বিক্রি হয় না, এখানে কিন্তু হোলসেল রেট, পুরো হোলসেলে কিন্তু আপনাদের কিনতে হবে এক পিস দু পিস একদম হোলসেল।
মানে বাল্কে বা হোলসেলেই কিনতে হবে, তাই তো? আচ্ছা,
ওকে চলুন এবার বসে দেখে নিই কিছু জুয়েলারি আইটেম।
হুম,
এখানে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র এক টাকাতে নোজপিন। এই স্টোনের নোজপিন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক টাকায়, মার্কেটে কিন্তু বিক্রি করতে পারবেন পাঁচ টাকা দিয়ে।
এক টাকা করে। হুম,
তারপরে কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র চার টাকায় কানের দুল, এরকম ইমিটেশনের গোল্ড ফিনিশিং কানের দুল পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চার টাকাতে।
ওয়াও, জাস্ট
এই সাইজটাও পেয়ে যাবেন চার টাকাতে, একদম আট টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর গোল্ড ফিনিশিং কানের দুল।
চার টাকা করে এগুলো।
দেখুন সিটি গোল্ডের কোনো রকমের রং উঠবে না। তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু আট টাকাতে এরকম কানের দুল, এটা দশ টাকা পেয়ে যাবেন।
এটা কত টাকা?
দশ টাকা আরো সুন্দর ডিজাইন ভ্যারিয়েশন রয়েছে।
এটা দশ টাকা করে।
এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র আট টাকাতে। এগুলো কিন্তু আরামসে বিক্রি হয়ে যাবে মার্কেটে পনেরো টাকা, ছ মাসের গ্যারান্টি, কোনো রকমের রং উঠবে না।
এগুলো আট টাকা করে, দেখুন কত সুন্দর। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
তারপর পেয়ে যাচ্ছেন কিন্তু দু টাকাতে এরকম কানের দুল, দেখুন জাস্ট দু টাকায় কিনে মার্কেটে দু টাকায় কিনে দশ টাকায় বিক্রি করুন।
দু টাকা করে এগুলো জাস্ট,
আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক টাকায়, এক টাকায় কিনে কিন্তু পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন মার্কেটে একদম।
এক টাকা কিনে পাঁচ টাকা বিক্রি আছে।
হ্যাঁ, দশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম কানের দুল, স্টোন বসানো, রেড দিয়ে ওয়ার্ক করা, দেখুন পুরো গোল্ড ফিনিশিং রয়েছে।
এগুলো কি দাম আছে?
এগুলো পেয়ে যাবেন দশ টাকাতে, এগুলো পেয়ে যাবেন পনেরো টাকা করে। দেখুন পরপর আবার ব্যাক টু ব্যাক ডিজাইন রয়েছে। এবার কিন্তু রয়েছে সিটি গোল্ডের চুড়ি। সিটি গোল্ডের চুড়ি কিন্তু শুরু আমাদের এখানে চুয়ান্ন টাকা থেকে। ডিজাইনগুলো জাস্ট দেখুন একবার, আমি খুলে দেখিয়ে দিই, খুলে দেখিয়ে দিই ডিজাইনগুলো আমি জাস্ট একবার দেখুন।
ফিফটি ফোর মাত্র। হুম,
জাস্ট ডিজাইনটা একদম পুরো গোল্ড, মনেই হবে না যে সোনা না সিটি গোল্ড, বুঝতেই পারবেন না। একদম ছ মাসের গ্যারেন্টি রয়েছে, কোনো রকমের রং ছ মাসের আগে চটবে না। মাত্র শুরু কিন্তু চুয়ান্ন টাকা থেকে, আমাদের ফিফটি ফোর থেকে শুরু হচ্ছে।
ফিফটি ফোর। হুম হুম,
আরো একটা ডিজাইন দেখে দিচ্ছি, দেখুন একবার খুলে। এটাও দেখুন, এটাও পুরো সোনার মতো চকচক করছে, কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবেন না।
ওয়াও, জাস্ট দেখুন। এটা কি দাম আছে?
এটা রয়েছে সেভেন্টি ফাইভ, হ্যাঁ একদম সেভেন্টি ফাইভে কিন্তু পেয়ে যাবেন।
পঁচাত্তর টাকা দাম মাত্র।
এবার চলে যাচ্ছে বেশ কিছু অক্সিডাইজের জুয়েলারি কালেকশন। দেখুন অক্সিডাইজের কানের দুল কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র মাত্র কুড়ি টাকা থেকে। কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ধরনের সিটি গোল্ডের কানের দুল।
জাস্ট ডিজাইনটা দেখুন।
অক্সিডাইজ ডিজাইনটা একবার দেখুন জাস্ট। এখানে কিন্তু আমাদের পাঁচশোর ওপরে ডিজাইন অ্যাভেলেবেল, পাঁচশোর ওপরে স্টক রয়েছে। কানের দুলগুলো একবার দেখুন, এগুলো কিন্তু আমাদের ট্রেনে, হকারি শপে কিন্তু কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা কিন্তু বিক্রি হয়। এখানে কিন্তু পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র কুড়ি টাকা থেকে।
এগুলো কি দামের আছে? কুড়ি টাকা থেকে শুরু রয়েছে।
কুড়ি টাকা থেকে শুরু রয়েছে আমাদের অক্সিডাইজের কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে পুরো ভর্তি লাটে লাট রয়েছে, পাঁচশোর ওপরে কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন অক্সিডাইজের, একদম ফাইভ হান্ড্রেড প্লাস ডিজাইন রয়েছে।
ফাইভ হান্ড্রেড প্লাস ডিজাইন আছে।
তারপর কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু এক টাকাতে কিন্তু পেয়ে যাবেন vitamin E capsule. Vitamin E capsule এখন কতটা ট্রেন্ডিং এ চলছে, আমাদের স্কিনের জন্য কতটা ভালো ভিটামিন ই ক্যাপসুল, মাত্র আর মাত্র পেয়ে যাবেন এক টাকা।
হুম,
শুধু আর না, আমাদের এখানে কিন্তু বডি ওয়াশ, তারপর তোমার শাওয়ার জেল, তারপর কিন্তু তোমার পারফিউম, এভরিথিং কিন্তু পেয়ে যাবেন একটা দোকানে। এবার দেখে দিই বেশ কিছু স্টোনের ব্রেসলেটের কালেকশন। দেখুন ব্রেসলেটগুলো এবার দেখুন, আমি খুলে দেখাচ্ছি, একদম স্টোনগুলো জাস্ট চকচক করছে। ছোট বিভিন্ন রেঞ্জের মধ্যে পাবেন, ছোট থেকে বড় কিন্তু সবার হাতে এই ব্রেসলেটগুলো হয়ে যাবে চকচক। দেখুন একদম পুরো ডায়মন্ড ফিনিশিং, সবার হাতে কিন্তু হয়ে যাবে।
সবার হাতে হয়ে যাবে,
আরো রয়েছে প্রচুর কালার ভ্যারিয়েশন কিন্তু রয়েছে। এটা রয়েছে একটুখানি তামা তামা, একটুখানি গোল্ডেন ফিনিশিং এর মধ্যে রয়েছে, গোল্ডেন ফিনিশিং এ রয়েছে। এগুলো কিন্তু ছোট থেকে বড় সবার হাতে হয়ে যাবে, একদম সব স্টোন বসানো রয়েছে।
সব স্টোন বসানো রয়েছে।
একটা ভিডিওতে কিন্তু এত কিছু দেখানো সম্ভব নাই, তা আমি যতটা পারছি দেখাচ্ছি। তোমরা কিন্তু শপে আসো, ভিজিট করো, ভিজিট করে আমাদের কালেকশনস গুলো দেখো। ভিডিও শুরুতেই আমি কিন্তু বেশ কিছু অফার বলেছিলাম তোমাদের, সেই অফারের ডিটেলস এর ব্যাপারে তোমাদের বলে দিই। বলেছিলাম প্রথমে পাঁচ টাকায় পেয়ে যাবেন এটা, কিভাবে পাবেন এবার বলে দিই। আমাদের এখানে তোমরা যদি পাঁচ হাজার টাকার কেনাকাটা করেন, পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচ টাকা, যেটা আপনারা কিন্তু মার্কেটে পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তারপরে বলেছিলাম আপনারা এটা দশ টাকায় পেয়ে যাবেন, দশ টাকায় এত সুন্দর আইশ্যাডোটা পেয়ে যাবেন। কিভাবে পাবেন? দশ হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র মাত্র দশ টাকা, যেটা মার্কেটে বিক্রি করতে পারবেন কিন্তু হাজার টাকা দিয়ে একদম।
দশ টাকা পেয়ে যাচ্ছেন এটা। হুম,
তারপর সব থেকে টপ অ্যান্ড টপ অফার বলেছিলাম যে আইফোন পাবেন আপনাদের আমাদের এখানে ভিডিওটা দেখলে। কিভাবে পাবেন? আপনারা যদি এখান থেকে পাঁচ লাখ টাকার কেনাকাটা করেন, পাঁচ লাখ টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন কিন্তু আইফোন টুয়েলভ একদম বিনামূল্যে, মানে একদম ধামাকাদার অফার।
মানে পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেই পেয়ে যাবে।
পাঁচ লাখ টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন কিন্তু আইফোন টুয়েলভ। এর জন্য আপনাদের কোথায় আসতে হবে? এর জন্য আপনাদের আসতে হবে কিন্তু মারিয়া কসমেটিক্স।
আচ্ছা,
মারিয়া কসমেটিক্স, বড় বাজার, ক্যানিং স্ট্রিট। ফোন নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, আপনার নাম্বারে কন্ট্যাক্ট করুন, ধামাকাদার অফার পান, প্রচুর প্রোডাক্ট কিনুন।
সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আপনাদের। হুম, আর প্রচুর প্রচুর অফার রয়েছে, প্রাইসও কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন আপনারা।
সপ্তাহে সাত দিনে খোলা আছে, টাইমিংটা বলে দিয়েছি, প্রচুর অফার একদম।
Thank you very much এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য আর এত ভালো ভালো অফার দেওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আরও অনেক অফার নিয়ে আসবো। Till then good bye and take care.